এখন বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষার প্রস্তুতি চলছে ছাত্রদের, ছাত্রছাত্রীদের। সবাই খুব ব্যস্ত। আমাদেরই এক ছাত্র দেখা করতে এসেছিল। এই ছেলেটাকে আমাদের কলেজের অনেক টিচার ভালোভাবে চিনেন। ছেলেটা অকল্পনীয় একটা জায়গা থেকে ভাগ্য গুণে এখানে এই চান্স পেয়েছিল। আজকে যখন সে দেখা করতে আসলো, এই 12 তারিখ, আগামী 12 নাকি 12 দিন পরে ওর পরীক্ষা বলল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওর কথা বলাটা আমি অবাক হয়ে দেখছিলাম, শুনছিলাম। এই ছেলেটা যখন প্রথম এসেছিল শুদ্ধ করে বাংলাই বলতে পারতো না, কি সংকোচ করত, আর্থিক অবস্থা ভালো ছিল না। আমরা কিছু কিছু সাহায্য করেছি, সহযোগিতা করেছি, তবে অবশ্যই তার আত্মবিশ্বাসটা বজায় রেখে। নটরডেম কলেজ একটা কাজ করে, এখানে কিছু দরিদ্র ছাত্র কাজের বিনিময়ে পড়াশোনা করে, তবে আয়োজনটা এমনভাবে করা হয় যাতে ওদের আত্মসম্মানে বাধা না লাগে। এমনিতে টাকা সাহায্য দিলে মানুষ হীনমন্যতায়ও ভোগে অনেকে, আর যারা লোভী অলস তারা টাকাটাই সাহায্য প্রার্থনা করে, কাজ টাজ চায় না। কিন্তু যারা সচেতন তারা একটা সুযোগ চায় কাজের বিনিময়ে যাতে তারা পড়তে পারে। লিমিটেড কিছু ছাত্র এই সুযোগটা পায়। তো ওটা দেখে দেখে আমরাও একটু শিখেছি। তাই আমরাও ছাত্রদেরকে কখনো সাহায্য করলে ওভাবেই আত্মসম্মানে যাতে আঘাত না লাগে সেভাবে চেষ্টা করি। এই ছেলেটা এমন একটা জায়গা থেকে উঠে এসেছে, বাবা বলতে গেলে নিরক্ষর, মা বোধহয় ক্লাস 1 না 2 পর্যন্ত পড়েছে, চিটাগাং থেকে এসেছে। তো এবার যখন রেজাল্ট আউট হলো, এবারে পরীক্ষাটা তো কেমন হলো 24 ব্যাচের, আসলে অর্ধেক পরীক্ষা দিয়েছে। আমাদের ছেলেরা দাবিও তুলেছিল যে তারা পরীক্ষা দিতে চায়, কিন্তু সার্বিকভাবে তাদের সেই সুযোগ তারা পায়নি। অর্ধেক পরীক্ষা হয়েছে আর অর্ধেক কেমন অটো পাস হয়েছে। এটা দুঃখজনক ব্যাপার। যাই হোক, রেজাল্ট যখন হলো, রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার তো মেনে নিতে হয়, যেরকম সুযোগ দিয়েছে। রেজাল্ট যখন দিয়েছে সে আমাকে ফোন করেছে। আমি তখন ছিলাম গাড়িতে, চিটাগাং বেড়াতে গিয়েছিলাম, আসছি পথে বসে।
এত খুশি হয়ে সে খবর জানালো, বলল, ম্যাডাম আমাদের গ্রামের মধ্যে আমি প্রথম HSC পাশ করলাম এবং GPA 5 পেয়ে, আর্টস থেকে GPA 5 পেয়ে অনেক ভালো লেগেছে। তো একটা এসি গাড়িতে বসে কথা বলার সময় তো গাড়ির অন্যরাও শোনে, ঠিক না? আমার হাজব্যান্ড, আমার ছেলে, তারা ছিল গাড়িতে। পরে তাদেরকে আমি বললাম, এমন অনগ্রসর একটা পরিবার থেকে সে এসেছে যা কল্পনা করা যায় না। তবে বিশ্বাস করি এই ছেলেটা অনেক দূর যাবে। আজকে ওকে বললাম, এই যে তোমার আব্বা আম্মা, আব্বা যে মসজিদে গিয়ে জায়নামাজে দাঁড়িয়ে তোমার জন্য কাঁদে, আম্মা যে কাঁদে দোয়া করে, এগুলোর মূল্য কোনোদিনও ভুলে যেও না বাবা। তুমি প্রতিষ্ঠিত হবে, আমি দেখতে পাচ্ছি, মানে অন্তর্দৃষ্টিতে দেখতে পাচ্ছি, যার মধ্যে এরকম তাগিদ আছে সে অবশ্যই ভালো করবে। আসলে নিজের প্রেরণাটা, আত্মিক উদ্দীপনাটাই বড় কথা। তখন বাইরে থেকে ছোট্ট ছোট্ট সুযোগ সুবিধা পেলেও মানুষ গন্তব্যে পৌঁছে যায়। তাকে বললাম, তুমি যখন নিজের রোগ ধরতে পেরেছ, চিকিৎসা সহজ। কি রোগ বলল সে জানো? সে বলল, ম্যাডাম মাঝে মাঝে আমার খুব জানতে ইচ্ছে করে, আমার সাথের ছেলেরা, আমার বয়সী ছেলেরা এই কলেজেই পড়ে, একই টিচারদের কাছে ক্লাস করি, ওরা কত সুন্দর করে কথা বলে, আমি কেন পারি না? আমার ভাষা কেন অত সুন্দর হয় না? পরে জানেন ম্যাডাম, আমি খোঁজ করে দেখেছি ওরা প্রচুর বই পড়ে। আমি বললাম, একদম ঠিক ধরেছ, প্রচুর বই যে পড়ে তার ভাষা সুন্দর হতে বাধ্য। তো তুমি কেন পড়োনি? বলে, আমি তো অত সুযোগ পাইনি। আমি বললাম, হ্যাঁ, বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই পড়ার সুযোগ তো ছিল। তখন বলল, আমি তো অতটা বুঝি নাই ম্যাডাম। আমি বললাম, হ্যাঁ, এখন যারা আমাদের ফার্স্ট ইয়ারে আছো তাদের কিন্তু এই বোধহয় এই সপ্তাহ থেকেই বই দেওয়া শুরু করবে ফার্স্ট ইয়ারকে। যারা এখনও সদস্য হওনি একটু ভেবে দেখো, এরপরে কিন্তু আর কখনো সুযোগ পাবে না। টকঝাল মিষ্টি এবং তোমাদের বয়স উপযোগী 12টা বই পড়বে 4 মাসের মধ্যে, কোনো বার্ডেন হয় না। যখন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো, সেই কঠিন কঠিন পড়াশোনাগুলোর হজমির কাজ করে এই বইগুলো। আহারের পরে মিষ্টান্ন গ্রহণ করা যেমন সুন্নত, তেমনি গুরুপাক খাবারের পরে একটু ডেজার্ট দরকার হয়। এই শিল্প সাহিত্য আমাদেরকে সেইভাবে সাহায্য করে, কঠিন কঠিন জ্ঞানের কথাও হজম করতে, অনুধাবন করতে সাহায্য করে। তাই বই পড়া খুব দরকার। আর আমাদের ছাত্ররা যারা ভর্তি যুদ্ধ নিয়ে ব্যস্ত আছো, তোমাদের সবার জন্য অনেক অনেক আশীর্বাদ রইল।
তোমরা মন দিয়ে চেষ্টা করো, অবশ্যই তোমরা সাফল্য লাভ করবে। আর এত ছাত্র, সুতরাং কেউ কেউ হয়তো দুর্ভাগ্যবশত কোথাও ভালো জায়গায় সুযোগ না হলেও আবার চেষ্টা করবে, চেষ্টা করবে। আর কেউ যদি মাঝারি মেধার হও, তাদের জন্য বলি, সাবজেক্ট স্পেশালিস্ট যে তোমাকে হতেই হবে এমন কথা কিন্তু নাই। বরং ভবিষ্যতে যারা মানে চাকরি বাকরির দিকে বেশি মনোযোগী হতে চাচ্ছ অথচ মেধার দিক থেকে অত তুখোড় না, তারা কারিগরি শিক্ষার দিকে মনোযোগ দিতে পারো। কারিগরি শিক্ষা যারা নেয় এরা খুব তাড়াতাড়ি চাকরি বাকরি পায় এবং সেটাও তো শিক্ষা, তাদেরকেও দরকার। সমাজে সকল পেশার লোক দরকার। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর অনুরোধ করছি, তোমরা প্রার্থনা করতে ভুলে যেও না। সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইবে যে আমার জীবনে তোমার ইচ্ছাটা তুমি পূর্ণ করো। কেমন? আজকে এই পর্যন্তই থামলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুল করো না। ভালো থেকো।